আসসালামু আলাইকুম মাধবপুরবাসী। আসছিলাম আজকে মাধবপুরে খড়কি বাজারে আছি। আর এই যে আমার বড় ভাই আসলে রাজীব ভাই উনি প্রবাসে আছিলেন, উনি প্রবাস থেকে আমার ভিডিও দেখতেন।
রাজীব।
আর ওনার নিজের সেলুন এই খড়কি বাজারে অসাধারণ একটা সেলুনের ব্যবসা খুলছেন উনি। এই প্রথম মানে নির্বাচন প্রচারণা বিগত 3 মাস আগে এত কষ্ট করছি, চেহারার অবস্থা খারাপ ছিল, আমার ভাই আমার স্মার্ট বানাই দিছে। আবার ভাইয়ের জন্য দোয়া রইল। আর খড়কি বাজার থেকে যারা দেখতেছেন, মাধবপুর থেকে যারা দেখতেছেন, এই খড়কি বাজারের সেলুনে সবাই আসবেন, সবার দাওয়াত রইল।
ইব্রাহিম ভাই।
হ্যাঁ ভাই।
ওই রাজীব ভাই, চুল কাইট্টা কত টাকা দিলা তুমি?
আসলে রাজীব ভাইয়ের দোকানে আমি মাথা ছাড়াইছি, আর রাজীব ভাইয়ের দোকান আজকে উদ্বোধন করছে। আজকে করার কথা ছিল না, কালকে সকালে করার কথা ছিল। আমারে দেখিয়া উনি বলতেছেন, "যাক ভাই, আমি আপনারে দিয়ে উদ্বোধন করে নেব।" তো ভাইরে আমি বকশিস হিসেবে এই যে এটা দিছি জাস্ট। আর ভাই খুশি তো?
অবশ্যই খুশি ভাই।
আর আমি তো আমি দোয়া করি যারা যারা মাথা ছাড়াইবেন সবাই একটু বাড়াইয়া দিবেন।
আবার আসবেন ভাই, আবার।
এ মিয়া, তোমার দোকান দিয়া যে ইব্রাহিম ভাই প্রথম তোমার কাস্টমার, কেমন লাগতেছে?
অবশ্যই আমার কাস্টমার অনেক খুশি লাগতেছে ইব্রাহিম ভাই আমাদের কাছে আসতে।
হয়, হয়, ঠিক আছে।
ঠিক আছে, ইব্রাহিম ভাই আসার জন্য আমার অনেক খুশি লাগলো খড়কি বাজারে।
তো সবাই চলে আসবেন রাজীব ভাইয়ের দোকানে চুল কাটার জন্য।